এসব লোকের কোনো ঠিক ঠিকানা নাই, এসব লোক কাজ কাম জানে না।
এ ভাই, আমি আপনার কাছে হাত জোর করে ক্ষমা চাচ্ছি ভাই।
আসসালামু ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
আমি খুবই অসহায়, আমার একটা কাজের খুব দরকার ভাই। সারাটা দিন অনেক জায়গায় কাজ খুঁজেছি ভাই, আমি কাজ পাচ্ছি না। আমার বউ ছেলে মেয়ে না খেয়ে আছে। আপনার দোকানে আমাকে একটা কাজ দিবেন ভাই? আপনি যেই কাজ আমাকে দিবেন আমি সেই কাজই করতে পারবো। প্লিজ আমাকে একটা কাজ দিন ভাই।
ধুর মিয়া, আপনার মাথা ঠিক আছে? আমার এইটুকু চায়ের দোকান নাই বেচা কেনা, আমি আপনার কি কাজ দেবো? এই চায়ের দোকান দিয়ে আমার নিজেরা ঠিক মতো সংসার চলে না। যান যান, দূর হন এখান থেকে, অন্য কোথাও গিয়ে দেখেন।
ভাই, দিনকে দিন দেশের যে কি হবে, বেকারত্বের হার বেড়েই চলেছে।
হ ভাই, ঠিক বলছেন ভাই, দেশের অবস্থা খুবই খারাপ।
আসলে।
ভাই।
কি হয়েছে ভাই, আপনি আবার আসেন কেন?
ভাই আমি সারাটা দিন না খাওয়া ভাই।
তা আমি কি করব? বললাম না আমার এটুকু দোকানে কাজ নাই।
না ভাই, কাজ দিতে হবে না, সারাটা দিন না খাওয়া, ক্ষুধা পেটে অনেক কষ্ট হচ্ছে ভাই। প্লিজ ভাই আমাকে একটা রুটি খেতে দিন ভাই।
আরে ভাই, আমি আপনার কাছে হাত জোর করে ক্ষমা চাচ্ছি ভাই, আপনি আমার দোকানের সামনে থেকে বেরোন তো।
এই সাদ্দাম, গাড়িটা দ্রুত রেডি কর, গাড়ির মালিক গাড়ি নিতে আসতেছে।
বস, নাটটা টাইট দিয়ে সিটটা লাগাই দিলে ওকে।
ভাই আপনি কিছু বলবেন?
ভাই আপনার গ্যারেজে তো কাজের জন্য মানুষ প্রয়োজন হয়, দয়া করে আমাকে একটা কাজ দিবেন? আমার একটা কাজের খুব দরকার।
তা আপনি মিস্ত্রি না হেল্পার কোনটা?
ভাই আমি মিস্ত্রিও না হেল্পারও না, তবে আমাকে যদি কাজ রাখেন আমি আস্তে আস্তে সবকিছু শিখে নেব।
ভাই আমার কথা শোনেন, এসব লোকের কোনো ঠিক ঠিকানা নাই, এসব লোক কাজ কাম জানে না, পরে কাজে নিয়ে ঝামেলায় পড়তে হবে। আবার যদি চোর চোরটা হয় পরে ঝামেলা সামলাবে কিরা?
সাদ্দাম তুই ঠিক বলেছিস ভাই, আমার এই গ্যারেজে কোনো কাজ কাম নেই, আপনি অন্য কোথাও দেখেন।
ভাই সত্যি একটা কাজ আমার অনেক দরকার ভাই, লাগে তিন বেলা আপনার এই গ্যারেজে আমি ঝাড়ু দিয়ে দিবানে, গ্যারেজের সবকিছু মুছে আমি পরিষ্কার রাখবানে, আপনাদের চা বিড়ি সিগারেট সবকিছু এনে দিবানে, যে কয় টাকা মনে চায় দিয়েন, তাও আমাকে ফিরাই দিয়েন না।
এই সাধ্য মারানি, তোর কথা কানে যায় নাই? শুনলি না মালিক কি বললো? কোনো কাজ নাই, দূর হয় এখান থেকে, নাহলে রড দিয়ে ফিরে তোর দোকান থেকে বের করবো।
হে আল্লাহ, আজ তুমি তো দেখলে কাজের সন্ধানে মানুষের দ্বারা দ্বারে কত ঘুরলাম, কেউ আমাকে সামান্য একটা কাজও দিল না। আমি এখন কিভাবে বাসায় যাব? বাসায় আমার বউ ছেলে মেয়ে সবাই না খেয়ে আছে। না, কিছুতেই আমি খালি হাতে বাসায় যাব না।
এই চল চল চল, আমার টাকা চুরি করে গেল। এই ভাই, ধরো ধরো।
আমার মতো হাজারো যুবক এভাবেই কাজ না পেয়ে চুরি ডাকাতি ছিনতাই পেশা বেছে নিয়েছে। কেউ টিকে থাকে, কেউ বা আমার মতো শুরুতেই the end. ভিডিওটি সামান্য পরিমাণেও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকবেন।